কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর GH hardy বলতেন, রামানুজমকে তিনি যত শিখিয়েছেন তার চেয়ে বেশি শিখেছেন তার কাছ থেকে। শিষ্যের শ্রেষ্ঠত্ব কতটা শ্রেষ্ঠ হলে গুরু একথা বলতে পারেন তা সহজেই অনুমেয়। এই রামানুজম বিখ্যাত গণিতজ্ঞ ছিলেন। ইনি 1887 খ্রিস্টাব্দের 22 ডিসেম্বর ভারতের মাদ্রাজের ইরোদ নামক গ্রামে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তিনি বিদ্যালয়ের পড়াশোনা শেষ করে 1905 খ্রিস্টাব্দে মাদ্রাজের একটি কলেজে ভর্তি হন। মজার ব্যাপার হলো, গণিতে সর্বোচ্চ নম্বর পেয়েও এফএ পরীক্ষায় তিনি অকৃতকার্য হন। অঙ্ক করার জন্য তার এত সময় নষ্ট হতো যে অন্য বিষয় পড়ার সময়ই তিনি পেতেন না। স্কুলে পড়তে পড়তে ফলিত গণিত তিনি শেষ করে ফেলেছিলেন। মাদ্রাজ বিশ্ববিদ্যালয় সুযোগ দিল এফএ ফেল করা রামানুজমকে গবেষণা করার। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একদল অধ্যাপক 1914 খ্রিস্টাব্দে মাদ্রাজ বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসেন। ডক্টর GH hardy এই দলে ছিলেন। রামানুজমের সঙ্গে তার পরিচয় হয়। এই অল্পবয়স্ক তরুণের মেধা দেখে তিনি অবাক হন। এরপর 1914 খ্রিস্টাব্দে কেমব্রিজের অধ্যাপক নেভিল স্যার ভারত ভ্রমণে এলে রামানুজমের সঙ্গে দেখা করে তাকে কেমব্রিজ যাওয়ার জন্য অনুরোধ করেন। তিনি মাদ্রাজ বিশ্ববিদ্যালয়কে একটি চিঠি দিয়ে জানান, রামানুজমের প্রতিভার আবিষ্কার আমাদের বর্তমান গণিত শাস্ত্রের জগতে একটি সর্বপ্রধান ঘটনা। ফলিত গণিতের ইতিহাসে রামানুজমের নাম অক্ষয় হয়ে থাকবে। মাদ্রাজ বিশ্ববিদ্যালয় তাকে 6 বছরের জন্য বছরে 250 পাউন্ডের বৃত্তি দেয়। পরে রামানুজম বিলেতে যান এবং সেখান থেকে এর উপকারিতা উপলব্ধি করেন। তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের কলেজে ভর্তি হন এবং অধ্যাপক হার্ডির পরিচালনায় গবেষণা করেন। এই বিশ্ববিদ্যালয় তাকে দেয় 60 পাউন্ডের বৃত্তি। ইংল্যান্ডে গিয়ে তাঁর স্বাস্থ্য ভেঙে যায়। তিনি কিছুদিনের মধ্যেই যক্ষ্মা রোগে আক্রান্ত হন। এর মধ্যে রামানুজমের খ্যাতি বৈজ্ঞানিক জগতে ছড়িয়ে পড়ে। 1918 খ্রিস্টাব্দে তিনি এফআরএস বা রয়্যাল সোসাইটির ফেলো মনোনীত হন। একজন বৈজ্ঞানিকের পক্ষে এই পদ পাওয়া খুবই সম্মানের। তিনি রয়্যাল সোসাইটির ইতিহাসে সর্বকনিষ্ঠ এফআরএস। এই সম্মানে উৎসাহিত হয়ে রামানুজম ভাঙা স্বাস্থ্য নিয়েই আবার গবেষণার কাজ চালিয়ে যেতে থাকেন। সেই বছরই তাকে কেমব্রিজের ট্রিনিটি কলেজের ফেলো নির্বাচিত করা হয় এবং তখন থেকে তার বৃত্তির অঙ্ক বেড়ে দাঁড়ায় 250 পাউন্ড। এইসব সম্মান পাওয়ার সঙ্গে সঙ্গে রামানুজম দেশে ফিরতে পারলেন না, কারণ তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে। জাহাজে করে ফেরা মোটেই নিরাপদ নয়। যুদ্ধ শেষে 1919 খ্রিস্টাব্দে তিনি বোম্বাই পৌঁছান। ততদিন তাঁর স্বাস্থ্য একেবারে ভেঙে গেছে, জীবনী শক্তি প্রায় শেষ। তবু জীবনের সঙ্গে যুদ্ধ করে সেই অঙ্কশাস্ত্রবিদ, বিশ্ববিখ্যাত বিজ্ঞানী 1920 খ্রিস্টাব্দের 26 এপ্রিল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রামানুজম আরও কিছুদিন বাঁচলে নিশ্চয়ই এই পৃথিবীতে গণিতের ব্যাপারে আরও নতুন নতুন তথ্য দিয়ে যেতে পারতেন। এটা পৃথিবী তথা ভারতের পক্ষে এক বিরাট ক্ষতি।